আমি প্রায় প্রতিদিনই নতুন নতুন ধরনের kitchen tips নিয়ে আসার চেষ্টা করি, তবে আজকের দিনটাও ভিন্ন নয়। আজকে আমি নিয়ে এসেছি সামান্য 1 টাকার Shampoo দিয়ে অনেকগুলো kitchen tips. তবে চলো কথা না বাড়িয়ে PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের kitchen tips. শুরু করছি প্রথম টিপ। রান্না করার পরে গ্যাসের ওভেন যখন নোংরা থাকে তখন এই রকম অবস্থা হয়ে যায়, আর রান্না শেষ করার পরে গ্যাসের ওভেন প্রতিদিনই পরিষ্কার করতে হয়। আজ আমি তোমাদের সেই টিপস শেয়ার করব, তাই এই অবস্থায় দেখাচ্ছি। দেখো রান্না করা হয়ে গেছে আর গ্যাসের ওভেনটা কতটা নোংরা রয়েছে। এখন আমি এটা Shampoo দিয়ে কিভাবে পরিষ্কার করছি চলো দেখে নাও। প্রথমে সামান্য একটু জল ছিটিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেবো সামান্য 2 ফোঁটা Shampoo, আর একটা মাজুনি দিয়ে খুব সুন্দরভাবে ঘষে ঘষে পরিষ্কার করে দেব। কোনো রকম ডিটারজেন্ট পাউডার বা ডিশওয়াশ ছাড়াই এত সুন্দরভাবে যে পরিষ্কার হয় তোমরা না দেখলে বুঝতে পারবে না। তবে চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যেহেতু প্রতিদিনই রান্না করতে হয় আর প্রতিদিনই আমরা গ্যাস ওভেন সবাই পরিষ্কার করে থাকি, কিন্তু প্রতিদিনের পরিষ্কারটা আমরা হয় ডিটারজেন্ট পাউডার না হয় ডিশওয়াশ দিয়ে পরিষ্কার করে থাকি। আজ কিন্তু আমি Shampoo দিয়ে করে দেখালাম, আর তফাৎটা খুব সহজেই বুঝতে পারছি। তখনকার পরিষ্কার করাটা শুধু পরিষ্কারই হয়, কিন্তু Shampoo দিয়ে পরিষ্কার করলে একটা নিজস্ব গ্লেজ বা শাইন চলে আসে। দেখতেই পাচ্ছ কতটা চকচকে শাইনি হয়েছে এই পরিষ্কার করাটা। চলে আসছি পরবর্তী ট্রিপে। রান্না করার পর শুধু গ্যাস ওভেনই নয়, কিচেন কাউন্টারটাও অনেকটা নোংরা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়েছে। আমি এখানেও 2 ফোঁটা Shampoo দিয়ে দিলাম, আর সেম একইভাবে মাজুনি দিয়ে একটু ঘষে নিলাম। তারপরে দেখতে পাবে কাউন্টারটাও বেশ সুন্দরভাবে চকচকে হয়ে গেছে। আশা করছি এই ট্রিপটিও তোমাদের খুব ভালো লেগেছে। PK magic food ফ্যাক্টরিকে তোমরা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। চলে আসছি পরবর্তী টিপে। এখানে দেখতেই পাচ্ছ আমি বেসিন পরিষ্কার করব। বেসিন আমরা সবাই সব রকমভাবে পরিষ্কার করে থাকি, কেউ করে থাকি টুথপেস্ট দিয়ে, কেউ বা ডিটারজেন্ট পাউডার দিয়ে, কেউ ডিশওয়াশ দিয়ে, কিন্তু আজ আমি শুধু Shampoo দিয়েই করে দেখাচ্ছি। আর কতটা চকচকে হয় তোমরা নিজের চোখেই দেখতে পাবে। সামান্য 2 ফোঁটা Shampoo দিয়ে এই বেসিনটা আমি একেবারে চকচকে ঝকঝকে করে নিচ্ছি একেবারে অল্প সময়ের মধ্যে। আর এবার ধুয়ে তোমাদের দেখাচ্ছি কতটা চকচকে হয়েছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুবই ভালো লেগেছে।
pkmaagicfoodfactoryকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। প্রতিদিন মশলা করার জন্য এই মিক্সার গ্রাইন্ডারটাও অনেকটাই নোংরা হয়ে যায়, আর সেটা আমরা প্রতিদিনই প্রায় পরিষ্কার করে থাকি। তবে আজকে আমি সেই Shampoo দিয়েই করে দেখাবো। এখানে আমি 2 ফোঁটা Shampoo নিয়ে নিচ্ছি একটা মাজনিতে, আর মাজনিটা আগে থেকে একটু ভিজিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো কত সুন্দরভাবে কত সহজে এর দাগগুলো উঠে যাচ্ছে, আর এটা একটু সময়ের মধ্যেই কিন্তু একেবারে চকচকে আর পরিষ্কার হয়ে গেল। দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুবই ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। প্রতিদিন মশলা করার জন্য মিক্সার গ্রাইন্ডারটা যেমন নোংরা হয়, তেমন বাটিটাও খুব নোংরা হয়ে যায়। আর বাটিটা প্রতিদিন পরিষ্কার করলেও কিন্তু কিছু কিছু জায়গায় এমন দাগ লেগে থাকে যে দাগগুলো পরিষ্কার হতে চায় না। তাই সামান্য 2 ফোঁটা Shampoo দিয়ে কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখে নিলেই বুঝতে পারবে। একেবারে চকচকে আর নিজস্ব একটা শাইনও চলে এসছে, দেখেই বুঝতে পারছো কতটা চকচকে হয়েছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুবই ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। একটা শ্যাম্পুর প্যাকেটকে নিয়ে এইভাবে সুতো দিয়ে ভালোভাবে ছিদ্র করে দিলাম, আর এই সুতোটা বেসিনের উপরে যে ট্যাপ থাকে সে ট্যাপের গোড়ায় ভালোভাবে বেঁধে দেব। আর দেখো আমি কিভাবে বাঁধছি, বাঁধার পরে এটাতে আমি কি করব সেটাও তোমাদের বলে দিচ্ছি। সুতোটা ভালোভাবে বেঁধে নেওয়ার পরে প্যাকেটের এক সাইডটা আমি ছোট করে ফুটো করে নেব, যেটাতে খুব অল্প পরিমাণে Shampoo বেরিয়ে আসে। হতে পারে কোনো দিন হয়তো হ্যান্ড ওয়াশ শেষ হয়ে যায়, তাহলে এই প্রসেস যদি তোমরা করে নাও তাহলে খুব সহজেই কিন্তু হাত ধোয়াটা হয়ে যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হাতটা ধোয়া হয়ে গেল। আর হাতে যদি কোনো আঁশটা গন্ধ থাকে তবুও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আশা করছি এই ট্রিপটিও তোমাদের খুবই ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিপে। এখানে দেখতেই পাচ্ছ একটা প্লাস্টিকের টিফিন বক্স রয়েছে, আর বক্সটা অনেক দিন থেকে ব্যবহার করা হয়নি, বা উপরটা একেবারে তেলচিটে হয়ে গেছে। আর এটা কোনো রকম কষ্ট ছাড়াই সামান্য 2 ফোঁটা Shampoo দিয়ে কত সহজে আমি পরিষ্কার করে তোমাদের দেখাবো, তোমরা তাহলে দেখতে থাকো। প্রথমে আমি এখানটায় 2 ফোঁটা Shampoo নিয়ে নিলাম আর একটা মাজনি জলে ভিজিয়ে নিয়েছি। তারপরে এর উপরে হালকা করে ঘষে নেব, আর ঘষে নেওয়ার পরে তোমাদেরকে আমি দেখিয়ে দেব কতটা পরিষ্কার হয়েছে, তাহলে তোমরা নিজেরাই তফাৎটা বুঝতে পারবে আগের টিফিন বক্সটা কেমন ছিল আর এখন একটু সামান্য ঘষে নিয়ে কতটা পরিষ্কার হয়ে গেছে। চলো তবে দেখতে থাকো।
আর হ্যাঁ, আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর কোনটা ট্রিক তোমাদের সবচাইতে বেশি ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তবে চলো পরবর্তী ট্রিকটা দেখে নিই। আমি এখানে একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি, আর বোতলের উপরের অংশ আর নিচের অংশটা আমি কেটে দেব, আর মধ্যের অংশটা কিন্তু বাদ দিয়ে দেব। আমার নিচের অংশ আর উপরের অংশটা প্রয়োজন পড়বে। তবে চলো দেখে নাও আমি কিভাবে কোনটা অংশ নিচ্ছি আর কোনটা অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখতেই পেলে মধ্যের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম, নিচের অংশটা আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। আর উপরের যে অংশটা আছে সেই অংশটা আমি একটা লোহার শিক গরম করে সুন্দরভাবে ফুটো ফুটো করে নেব। আর তারপরে আমি দেখাচ্ছি এই ফুটো করা বোতলটা আমি কি করছি। বোতলের যে নিচের অংশটা রয়েছে সেটা আমি এবার নিয়ে আসলাম, আর সেটাতে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 3 চামচ লবণ, আর তারপরেই দিয়ে দেব এক প্যাকেট Shampoo. শ্যাম্পুটার মুখ কেটে সম্পূর্ণ এখানটায় দিয়ে দেব। তারপরে সেটাতে আমি দিয়ে দেবো 4-5টা লবঙ্গ। আমি আজকে যেটা তৈরি করে দেখাচ্ছি এটা কিচেনের জন্য খুবই উপকারী। এই জিনিসটা তৈরি করে যদি কিচেনের এক সাইডে রেখে দেওয়া যায় তাহলে কোনো পোকামাকড় এখানে আসতে পারে না, আর যদি কোনো রকম গন্ধ থাকে কিচেনে সেটাও কিন্তু আর পাওয়া যাবে না। খুব একটা সুন্দর সুগন্ধ এখান থেকে বের হবে, যেহেতু ছিদ্রটা রয়েছে, ছিদ্র দিয়ে শ্যাম্পুর সুগন্ধ বের হবে। আর যেহেতু লবঙ্গ দেওয়া আছে তার জন্য যে গন্ধটা বের হবে সেটা কিন্তু পোকামাকড় একদমই সহ্য করতে পারে না, তারা এর ধারে কাছেও আসবে না। আর কিচেনটাও থাকবে একেবারে স্বচ্ছ আর পরিষ্কার। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি তোমাদের টাইলস দেখাচ্ছি, যেটা বাথরুমের টাইলস। এই টাইলসটা এতটাই নোংরা হয়ে আছে যে দাগগুলো খুব সহজেই আমাদের চোখে ধরা পড়ছে, আর এটা পরিষ্কার করতে খুব অসুবিধা হয়। তবে এই 2 ফোঁটা Shampoo দিয়ে আমি এটাও তোমাদের খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেখাচ্ছি। এখানে একটা মাজনি ভিজিয়ে নিয়েছি আর সেটাতে 2 ফোঁটা Shampoo নিয়েছি, আর এইভাবে ওয়ালে আমি একটু ঘষে নিচ্ছি। তারপরে দেখতেই পাবে কত সুন্দরভাবে দাগগুলো উঠে ওয়ালটা একেবারে চকচকে হয়ে গেছে। আশা করছি আজকের প্রতিটা টিপ তোমাদের খুবই ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।